মুন্সিশ্বর, থানা টুঙ্গিপাড়া, জেলা গোপালগঞ্জ। আমাদের ১ নম্বর ওয়ার্ডের বর্নি ইউনিয়নের মেম্বার ইমরুল সর্দার আমার ঘর নাই, ঘর দেবার কথা বলে আমার কাছে 20,000 টাকা এনেছে এবং তার সাথে আমি 2-3 বছর, 2 বছর হয়ে যাওয়ার পরে আমি বলছি যে আমার টাকা কটা দাও, আমি আমার ঘরের দরকার নাই, আমি গরিব মানুষ, আমি নাগানি আনিয়ে টাকা দিছি তারে। সে আমারে বলে কি যে টাকা যেই ব্যবস্থা হবে না, যে এই নানানটা আর কি প্রশ্ন আমারে করে যে টাকা পাওয়া যাবে না, যেই তোমার এই চেষ্টা করতেছি ঘর দেবো, একটা ভেজালের মধ্যে সরকার একটা ইস্যু পড়ছে, এই জন্য দিতে পারতেছি না, এই নানান কথা বলে আমার। এই যাবৎ আমি কোনো আর তাই সরকারি কোনো অনুদান ইমরুল সর্দারের থেকে আমি কিছু পাইনি।
টাকাটা কত আগে দিয়েছেন আপনি?
টাকাটা দিয়েছি উনি মেম্বার হওয়ার 2 মাস পরেই আমার কাছে আইছিল, 2 মাস পর, মেম্বার হওয়ার 2 মাস পর।
আচ্ছা, ধন্যবাদ।
মোহাম্মদ মারুফ শেখ, বাড়ি ইমানাকে দক্ষিণপাড়া, থানা টুঙ্গিপাড়া, জেলা গোপালগঞ্জ। আমাদের ২ নং বর্নি ইউনিয়নের ১ নং ওয়ার্ডের মেম্বার ইমরুল সর্দার আমার কাছ থেকে গেছে রমজানের সাথী রমজান ৫২০০ টাকা নিয়েছে টাঙ্কি দেওয়ার কথা বলি, টাঙ্কিও দিনেই, টাকাও ফেরত দিনেই। যতবার তাদের গেছি সে আমার এক বাহানা না এক বাহানা দেখা খেতে দিচ্ছে। লাস্ট এই যে মনে হয় ৬ মাস হয়ে যাচ্ছে, তার সাথে আমার সাথে দেখাই দেয় না, তার সাথে আমার কোনো সাক্ষাৎ নেই ৬ মাস।
মেম্বারের কি বিচার চান না টাকা ফেরত চান?
আমার টাকা ফেরত চাই। টাকা বিচার দুইটাই হবে তার, কারণ সে ধরাও দেয় না, সে আমার টাকাও দেয় না। আর তার সাথে এই ৬ মাস হয়ে গেছে আমার সাথে সে ধরা দেয় না।
এই বিষয়ে চেয়ারম্যানে জানাইছিলেন?
না, চেয়ারম্যানে জানাই নেই। আমি আগে একবার ওই যে কালু আর আমি সাক্ষাৎকার দিয়েছিলাম, তাতে কোনো ফয়সালা হয় নাই। এখন আবার আপনাদের কাছে বললাম, এখন আপনারা সঠিক ফয়সালাটা দেবেন।
ধন্যবাদ। রেডি সভাপতি সাহেব? আচ্ছা, শুরু করেন।
আপনার নাম কি?
আছি। আমার টানতে ইমরুল মেম্বার, আমার পুতির বোর গর্ভের সন্তান, কলতে যে মাতৃভাতা দেওয়া যায় তাই দিলি টাকা দিতে। আমি ৫,০০০ টাকা দিচ্ছি, কিছু দিনে আজ পর্যন্ত খবরও নিল না। দুধ দিয়ে বাচ্চা জমা।
কত মাস আগে টাকা দিচ্ছেন?
ওরা গর্ভে থাকতে, ওই যে বয়স হয়েছে ১ বছর।
এখন সে কি বলে আপনাদের গেলে?
এখন কয়েকজন ওয়া কি যেন করে না, কৃষির কথা যেন কয় যে তাই তুই দিছিলাম আমি জমা হয়নি, না হলে কি
টাকা ফেরত চান নাই?
টাকা ফেরত চাইছি, টাকা কি যেন সেটা কি আমি খাইছি নাকি? সেটা অফিসের টাকা খাইছি, কৃষির টাকা দেবো।
গ্রাম গিমাডাঙ্গা, মুন্সিশ্বর, থানা টুঙ্গিপাড়া।
ধন্যবাদ।
মুন্সিশ্বর, থানা টুঙ্গিপাড়া, জেলা গোপালগঞ্জ। আমাদের ১ নম্বর ওয়ার্ডের বর্নি ইউনিয়নের মেম্বার ইমরুল সর্দার আমার ঘর নাই, ঘর দেবার কথা বলে আমার কাছে 20,000 টাকা এনেছে এবং তার সাথে আমি বলছি যে আমার টাকা কটা দাও, আমি আমার ঘরের দরকার নাই, আমি গরিব মানুষ, আমি নাগানি আনিয়ে টাকা দিছি তারে। সে আমারে বলে কি যে টাকা যেই ব্যবস্থা হবে না, যে এই নানানটা আর কি প্রশ্ন আমারে করে যে টাকা পাওয়া যাবে না, যেই তোমার এই চেষ্টা করতেছি ঘর দেবো, একটা ভেজালের মধ্যে সরকার একটা ইস্যু পড়ছে এই জন্য দিতে পারতেছি না, এই নানান কথা বলে আমার। এই যাবৎ আমি কোনো আর তাই সরকারি কোনো অনুদান ইমরুল সর্দারের থেকে আমি কিছু পাইনি।
টাকাটা কত আগে দিয়েছেন আপনি?
টাকাটা দিয়েছি উনি মেম্বার হওয়ার 2 মাস পরেই আমার কাছে আইছিল।
আমার টেন্টে ইমরুল মেম্বার আমার পতির বোর গর্ভের সন্তান কলতে যে মাতৃভাতা দেওয়া যায় তাই দিলি টাকা দিতে হয়। আমি 5,000 টাকা দিচ্ছি, কিছু দিনে আজ পর্যন্ত খবরও নিল না। দুধ দিয়ে বাচ্চা জমা
কত মাস আগে টাকা দিয়েছেন?
ওরা গর্ভে থাকতে ওই যে বয়স হয়েছে 1 বছর।
এখন সে কি বলে আপনাদের গেলে?
এখন কয়েক যেন ও তাই দিছিলাম আমি জমা হয়নি, না হলে কি
টাকা ফেরত চান নাই?
টাকা ফেরত চাইছি, টাকা কি যেন সেটাকে আমি খাইছি, সেটা অফিসের টাকা খাইছি, কিসের টাকা দেবো? গ্রাম গিমাডাঙ্গা, মুন্সিশ্বর, থানা টুঙ্গিপাড়া।
মোহাম্মদ মারুফ শেখ, বাড়ি ইমানাকে দক্ষিণপাড়া, থানা টুঙ্গিপাড়া, জেলা গোপালগঞ্জ। আমাদের 2 নং বন্যা ইউনিয়নের 1 নং ওয়ার্ডের মেম্বার ইমরুল সর্দার আমার কাছ থেকে গ্যাসের রমজানের সাথী রমজান 5200 টাকা নিয়েছে টাঙ্কি দেওয়ার কথা বলি, টাঙ্কিও দিনেই, টাকাও ফেরত দিনেই। যতবার তাদের গেছি সে আমার এক বাহানা না এক বাহানা দেখা যাচ্ছে। লাস্ট এই যে মনে হয় 6 মাস হয়ে যাচ্ছে, তার সাথে আমার সাথে দেখাই দেয় না, তার সাথে আমার কোনো সাক্ষাৎ নেই 6 মাস।
মেম্বারের কি বিচার চান না টাকা ফেরত চান?
টাকা বিচার দুইটাই হবে তার, কারণ সে ধরাও দেয় না, সে আমার টাকাও দেয় না। আর তার সাথে এই 6 মাস হয়ে গেছে আমার সাথে
কিছু পাইও না।
কে টাকা নেছে?
ইমরুল সর্দার কয় তোমাদের নীল কাঠ মানায় দেবো, এ বলি বলি টাকা নেছে। আমার শাশুড়ির তা শ্বশুরের তা কিন্তু কে তা কিছু মানায় দেয় না।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম সুফিয়া আক্তার দুলি। আমার বাড়ি এই যে গিমাডাঙ্গা মল্লিক মুন্সিশ্বর ১ নং ওয়ার্ডে।
ওই যে নীল কাঠ আর কথা বলি, সেই কাঠ দেয় না, খালি টাকা নাই। এর 500-600 টাকা আনছে, কিন্তু আমাকে কোনো ই করে দেয়নি। আর আমাদের এই যে বাড়ি এখন দেখাই দেয় না, আমরা দেখতেই পারি না। আমাদের হলো রাস্তার পাশে ঘর না, এখন আমরা দেখিনি, কোনো কিছু পাইও না।
কে টাকা নিছে?
ইমরুল সর্দার। কয় কি তোমাদের নীল কাঠ মানায় দেবো, এ বলি বলি টাকা নিছে। আমার শাশুড়ির তা শ্বশুরের তা, কিন্তু কে তা কিছু মানায় দেয় না।
ধন্যবাদ।